সম্প্রতি রাজ্য জুড়ে বন্যার ফলে ব্যাপক ক্ষতি হয়েছে, বিশেষ করে কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছে, যার কারণে মাথায় হাত বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের। রাজধানী আগরতলার অদূরে অবস্থিত শানমুড়া, লঙ্কামুড়া এলাকাগুলি কৃষি প্রধান এলাকা হিসেবে পরিচিত। এই সকল এলাকার কৃষকরা তাদের কৃষিজ ফসল রাজধানীর বাজারে বিক্রয় করে থাকেন। এবার বন্যার ফলে এই সকল এলাকার কৃষকদের ব্যাপক ক্ষতি হয়েছে। শানমুড়া ও লঙ্কামুড়া এলাকার কৃষকদের কৃষি জমি জলমগ্ন হয়ে যাওয়ার ফলে তাদের কৃষিজ ফসল জমিতে নষ্ট হয়ে গেছে। এক ক্ষতিগ্রস্ত কৃষক জানান, ওনার শশা গাছে ফুল এসেছিল, কিন্তু শশা ক্ষেত জলমগ্ন হয়ে সব শেষ, অবশিষ্ট কিছুই রইল না। তিনি আরও জানান, ওনার কৃষি ক্ষেতে বর্তমানে শুধু প্লাস্টিকের ক্যারি ব্যাগ দেখা যাচ্ছে। জমি থেকে এই প্লাস্টিকের ক্যারি ব্যাগ পরিষ্কার করতে 2 থেকে 3 জন শ্রমিক লাগবে। তিনি আরও জানান, সরকার থেকে তেমন কোনো সাহায্য পাওয়া যায় না। সরকার থেকে 20 কেজি সার দেওয়া হয় শুধুমাত্র। তিনি এদিন প্রশ্ন করেন, সার দিয়ে কি করবেন? উনারা আনুমানিক 1.5 লক্ষ টাকা ক্ষতি হয়েছে, ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে, পরিবারের সকলকে নিয়ে কি খাবেন তা ভেবে কুল কিনারা পাচ্ছেন না। সরকার ক্ষতির পরিমাণ নির্ণয় করে পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদান করলে হয়তো তিনি পুনরায় কৃষি কাজ করতে পারবেন।
ওইটি উঠাইতে আমরা 2 হাজিরা 3 হাজিরা কর্মচারী লাগাইতে লাগবো, হ্যাঁ, লোক লাগাইতে লাগবো। ওই টাকাটি কেটা দিব? গভর্নমেন্ট দিব? দেয় না, গভর্নমেন্ট ওইটা দেয় না। আমার তো প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে।
আনুমানিক কত টাকা হইব আপনার?
আমার আনুমানিক মনে করেন যদি ফসলটা ফলাইতে পারতাম তাহলে মিনিমাম 1.5 লক্ষ টাকা।